Lucky cinema hall. Are you O2 O2 জিএন নামে কথা যেটা মনে পড়ছে এটা কি কই তা? এক মাহফিল একবার যে মোবাইল বাজিয়ে উঠছে, আমি কইছি বন্ধ করেন, তো লগের তার বন্ধ করো, মোবাইল বন্ধ করো। আর হগলে মিললা ধমকাইতেছে, এবারও তার বন্ধ পারে না, এবারে উঠে দিছে তো। কতক্ষণ পরে ঘুরে গেড়ে আইছে কি তো মোবাইলটা বন্ধ করে আইছি। আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতে কই গেছেন? কয় বাইকটা বন্ধ করে আইছি। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কয় না। আমি কই তো আপনি কি তা পারেন? হুজুর আমি খালি লালটার কচ্চাটা চিনি, কচ্চাটা টিপ দিলে কথা কন যায়, লালটা টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি কই পরে বন্ধ করছে কেমনে শিখছেন নি? কয় হ হন শিক্ষা লাইছি। কয় যাতা তো পারি আগের থেকে, জাগাটা না চিনি না, ওই লাল রাত যাতা দিয়া ধরে রাখলে বন্ধ। আরে এবার এটা শিখাইছে কি অহন ওই ইয়া ইয়া আমরা হান্নান ভাইও জাতা তো পারে, জাগাটা থিতে দিতে কত টাইম লেগে গেছে আর কি। আল্লাহ যেন কবুল করে, সবাই বড় আমিন। আমরা তারা সিনেমা হল দেয় বউয়ের নাম লাকি সিনেমা হল, আর তার বউয়ের নাম লাকি স্মরণীয় করে রাখছে, বর বড়া কহেন। এমনি এর লাগে তো উদম করে সিহন যে ফাতফাত ফাতফাত করে তারে খিসন যায় তো অসিব্য অসিব্য। তো বউয়ের নাম স্মরণ করে রাখছে সিনেমা হল দিয়া। ওটু ওটু জিএন নামে, ওটুর ফিসি দিয়ে জিএন নাম লেখা রাখছে, তার জিএন নামে ওটু ছাড়ছে। আচ্ছা এটি যাও যেরকম হোক সিনেমা হল দেয়, ইয়া দেয়, ইটা দেয়, ইটা দেয়। নাউজুবিল্লাহ বলো। এটা যে একটা কার কার কেরকেরি আওয়াজ দিলে দুমদুমি আওয়াজ হইলে এটা কি গানের আসর? গানের ভিতরে দেখবেন এমন মাইক লাগায়, এমন ধুমুর ধুমুর আওয়াজ হয়, মনে হয় যেন গ্রাম ভূমিকম্প চলতেছে। আর এই ভূমিকম্পের লগে কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে। এই কারবার এই মাইক করতে আইনা বেড়া। আচ্ছা সবাই কো আমিন। আর এমনি দূরে হেন সিফাত খেলে রইছে রে। হ্যাঁ জায়গা নেই দেখা, এত মানুষের জায়গা হইলো, তারা কয়জনের জায়গা হইলো না। ভাই তো কেমনি আলগা থাকে ভিতরে বলে, ভিতরে হুজুররা ভিতরে স্টেজ হইয়েন, আলেম ওলামা যারা আছেন স্টেজ হইয়া পড়েন, জায়গা আছে, জায়গা আছে, স্টেজও জায়গা আছে। কাম লাগলে আমি উঠতে জায়গা দে ভাই, ওয়াজ হইল না হইল না, হুজুরে বহনের দরকার আছে। আমরা ভাই আমার এক দাদা ছিল, স্বপ্নে দেখছে ফুটবলও লাথি দিতেছে, লাথি গিয়া পড়ছে ফালাত। ঘুমের তোর ওরা পাওটাও ফুললা ফান্ডা পট্টি দিয়া পড়ে। কি আর বহন স্বপ্নে দেখছে কিছু তো কইতেও পারে না।
মার হাবা কইতেন না। আর একটা একখানা স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, তুইটা লাইতাছে খাইয়া, সহালি উঠটা দিয়ে খেতাটা চাবাইয়াতে তুষ করে লাইছে। স্বপ্নে কইছে এরকম লাল শাকটা শোভা শোভা লাগে রে। স্বপ্নেও চিন্তা করছে এরকম শোভা শোভা লাগে কিনা লাল শাকটা, তেমনও করছে হয়তো ডেগা না বয়স্ক পড়ছে লাল শাক না, এর লেগে হয়তো শোভা শোভা লাগে। স্বপ্নের কোনো আগা লাইটটা দেবাও
মোবাইলের লাইটটা, মোবাইলের লাইটটা।
লাল শাক দিয়া ভাত খাইছে স্বপ্নে, ঘাস হলে গিয়া খেতা সাপ আছে। এটা লইয়ে তো আমরা তারা ক্ষমতা পাইলে আর ভোট দিছে 5 বছরের লেগে তাই খেলাইছে 17 বছর। আসেনি রে কেন দুই লাখ বড় বড় গিরি আর কি। ভোট দিছে এই 5 বছরের লেগে থাই খেলাইছে ঠেলার লোক 17 বছর। এই হইলো বাংলাদেশ। আমরা তো 56,000 বর্গ মাইল, তারপরে গিয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিমানে পুরাটা দেশ যাইতে 1 ঘন্টা লাগেও না। একবার উত্তর মাথার দিনাজপুরের টেকনাফ তেঁতুলিয়াতে যদি উঠস আর যদি গিয়া টেকনাফ দিয়ে দুপুরে ফুটে গিয়া 1 ঘন্টার আগে দেখবি তুই ফারিয়ে গেছ, গেট দূর একটা দেশ। এটির কথা ধর কই আলাপ নাই। আমরা যে সেক্রেটারি সব ওরা
ওই যে চা বানায়,
এবার সাংঘাতিক বুদ্ধি। এবার আর আমি কইছি বাদ আলোচনা দিবেন আর লেগে এবার আসার নামাজ সুইচ চাইলেছি, এমন বুদ্ধি হয়েছে এবার। এই এখন আসার নামাজ পিছিয়ে এখন আমরা আসার নামাজ যেহেতু ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই, সময় আছে। আমি কতক্ষণের ভিতরে দেখবেন কটা গুরুত্বপূর্ণ কথা কই আলাই। আহা, বন্ধ করেন দ্রুত। কতবার বলছি যে মোবাইলগুলো বন্ধ করেন, ওয়াজটা শুরু করতাম পারলাম না, মোবাইলটা বাজে উঠলো। কারণ আর আগে আমি বলি নাই সবার মোবাইলগুলো বন্ধ করেন। ভাই এটা খামখেয়ালির বিষয় না তো। আমি মাত্র লাইনটা টান দিছি, দোয়ানটা ঘুরলে সারছি না, কয় ভাই বারবার দেখছি
লালটা চিনতে বেরিয়েছে।
আমি যে সকলটা কইতাছি আমারটা বন্ধ করছি দিকি, পরে তো খাম দৌড়া দেখি এবারটা রুচিলে আমারটাও বন্ধ হয়েছে, ভালো হয়েছে। আমিন বলো, জোরে বলো। সুতরাং যা হুন্ডা রাখতেন পারলেন এটাই লাভ। তবে বেরিয়েতে আমরা বেড়াইতে যেমনি একখানো বইয়া ওয়াজ শুনতাম পারি, বেরিয়েতে এমনি একখানো বইয়া পারে না। আমি অনেক জায়গাত খবর পাইছি বেরিয়েতে একখানো হইলেই দুনিয়ার ফাওয়া লাভ। এই আজাইরে আলাপ চলতে আছে, ফুটফুটটা মুরগার চাউড়া ডিম ফাড়েনি, তারপরে গিয়ে আশটা যে সিলে লইয়া গেছিল, এটা কি যে ফুটছিল, যে এটা কি দাফনাটা যে সিল ফাতা দিয়া বানছিলেনি, আক্ষণ ফাতা দিয়া, এই আলাপ সালাপ চলতেছে। তোমার জামাই যে বিদেশ থাকে ফোন দেয়নি, ভিডিও না অডিও, এই আলাপ সালাপ এই আলাপ চলতে কি আর ওয়াজ। এই কতক্ষণ বইয়া টইয়া আলাপ সালাপ করে যাইতে ফান খাইয়া এই জায়গাইতে আছে ওয়াজ, ওয়াজের জায়গা তো রয়েছে, এ বিড়ের কিছু ধরছে না ওয়াজে, এরকম আসেনি রে।
আমরা সবাই, আমি আমার মাদেরকে বলতেছি, আমার বোনদেরকে বলতেছি, দয়া করে ঘরের কোনায় একেবারে চুপ করে আলাদা নামাজের বিছানায় আপনি চুপি চুপি একেবারে মনোযোগের সাথে বসেন। জান্নাত যাওন লাগবো আম্মা, আপনার জান্নাত কোনো আব্বাই যাইতো না, আব্বার জান্নাত আপনি যাইতেন পারতেন না। আমারই কইরা টেহা পয়সা নিয়ে জমাইয়া ওই আমেরিকা, ব্রিটেন, তারপরে গিয়ে ওই বেগম ফাড়া কানাডা, তারপরে মালয়েশিয়া, ওহন তো দরা খাইতেছে রে, খাইতে আছে দরা। ওই ফিফড়ার মতো কারবার হইছে, ফিফড়ার সারা বছর লাগাইয়া এই যে জমাইছে, কেডায় জানি ভাড়া দিয়া বাসা ভাঙ্গা লাইছে। আপনার তার কারবার হইছে এইরকম, মনে করছে আমি আর মরতাম না, ধরাও পড়তাম না, থুবাইতে থাক, উমা থুবাইয়া সারছে পরে কেডায় জানি তারি ধরে লাইছে। এখন তে আর এই খানার জায়গা খানা পড়ে রইছে, টেহার জায়গা টেহা পড়ে রইছে, বাড়ির জায়গা বাড়ি পড়ে রইছে। আরে তার যে কি উপায় হইতে আছে, কেমনে কি যাইতে আছে, আল্লাহ মাফ করুক, সবাই কন আমিন। এই ছেলে, এই বসে দুজন, কি হইলো, কি তামাশা শুরু করছো? কয় ঘন্টা হইছে ওয়াজ? হ্যাঁ, এত মনে করছে এই যে আইব যাইব তার ইচ্ছা না, এইটা না সিফা দিব তার ইচ্ছা। কুদ্দুরা মেহনত করে একটা ওয়াজ আউন লাগে, তুমি কিছু বুঝবাই না। তোমরা বাড়ির কাছে দিকে গিয়ে বট্ট করে উঠতে লাগবা, তা আমার তখন তোমরা ফেসব দল উঠতে লাগবা, হুতনের কাম লাগলে উঠতে লাগবা, তা আমি কি তাই ভাও বেশি? ও আমার যত ফেসাব ধরুক, আমি কি কইতাম ভাড়া আমার ফেটা বন আমি ফেসাব করে আইতে আছি, এই কথা কইতাম ভাড়া? তা আমি দি ফেসাব করতাম উঠতাম পারি না, হুতনের যাইতাম পারি না, তাতে দুইটা গেল আপনার দিকেও কিছু কইলেন না, এটা কোন বিচার এটি? ভালো করে তাহলে ভিতরে নেবো। এই যেহেতু দুইটা গেছে হলো না ওয়াজ করে তো আমরা বিপদ।